ভিডিওটা আমি কি করেছি আমি নিজে জানি না, কিন্তু করেছি। মারিয়ার নতুন সংসার আর আমার টেপির বিয়ে বাড়ি। কারণ একটা জিনিস দেখো, টেপিকে বিয়ে বাড়িতে ওদের নেমন্তন্ন করাটা ঠিক হয়নি। কারণ টেপির দুটো বৈবাহিক জীবন নষ্ট, তিনটে প্রেম কাহিনী নষ্ট। মানে টেপি অ্যাকচুয়ালি টেপির ছায়া যেখানে পড়বে, সেই বিয়েটা কি সত্যি সাকসেস হবে? মানে আমরা জানি যেগুলো কিছু জিনিস আছে আমরা মানি, আমরা জানি যে যার দ্বারা যেটা হয় না তাকে সেই কাজে ডাকা উচিত নয়। টেপির ছায়া, টেপি একটা ভালো মা না, টেপি একটা ভালো বউ না, তাই টেপির ছায়াটা পড়েছে একটা নতুন বৈবাহিক জীবনের সূচনা করতে যাচ্ছে তাদের উপর, সেই ফ্যামিলির উপর। তাই তারা কি জীবনে সুখী হবে? তাদের বিয়েটা টিকবে তো? কারণ টেপি দুখানা বিয়ে করে টেকাতে পারেনি। টেপির অভিজ্ঞতা সব থেকে বেশি ওখানে, সব থেকে বেশি। বিয়ের মন্ত্র পড়া থেকে, বিয়ের সাজ পোশাক থেকে, বিয়ের হচ্ছে ওই যে বরণডালা সাজানো থেকে, তারপরে হচ্ছে ওই যে যেগুলো নিয়ে যায় ওগুলো কি ডালাই বলে, যাই হোক সেগুলো সাজানো থেকে সব জায়গাতে টেপির অভিজ্ঞতা বেশি। কারণ টেপির দুখানা বিয়ে করছে, দুটো বিয়ে, যেটা একটাও থাকেনি। তো সেই রকম এই রকম অলক্ষণে আমরা বলতে পারি, এরকম অলক্ষণে যে ত্যাগের মাধ্যমে, যে ধর্মকে না মেনে, আইন মানে না, ধর্ম মানে না, ভগবানকে সাক্ষী রেখে দুটো বিয়ে করার পর সেই দুটো বিয়েই ও টেকাতে পারেনি, তাহলে তার ছায়া এই নতুন বিবাহিত জীবনের ওপরে পড়ছে, এটা কি পড়া উচিত হচ্ছে? ওদের কি ইনভাইট করা উচিত হয়েছে? আমার তো মনে হয় একদম উচিত হয়নি। ওরা ইনভাইট করলো করলো, টেপি নির্লজ্জ বেহায়াটা কি করে কোন মুখ নিয়ে চলে গেল, যাওয়ার পর ওখানে ধেই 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 করে বেড়াচ্ছে, নাইটি পরে ডালপুরি খেতে চলে গেছে। ছি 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 ছি, মানে পাড়ারই দোকান, মানে একটুখানি, তাও দোকানে তো হাজারো লোক আসবে, একটা খাবারের দোকান মানে হাজার রকম লোক আসবে, সেখানে হাজার রকম লোক খেতেই দাঁড়াবে, কারণ রাস্তার উপরে দোকান মানে নানা রকম লোক আসবে, সেখানে নাইটি পরে ধেই ধেই করতে চলে গেছে। মানে এর ক্যারেক্টারটা কি অ্যাকচুয়ালি? বস্তি বলে না, বাঁদরের গলায় মুক্তোর মালা। অ্যাকচুয়ালি ও ওই ফ্যামিলির মানে কি করে যে থেকে এলো, অ্যাকচুয়ালি এরা হচ্ছে একদম উদ্বাস্তু, উড়নচণ্ডী, একদম মানে উলঙ্গ সন্ন্যাসী। এদের কোনো রকমের কোনো পাবন্দি, এর লাইফটা অনেকটা মারিয়ার যে এখন সংসার পেতেছে ওর একদম দেখো ওদের ওই লাইফটা মারিয়ার একদম একদম মারিয়ার যে বয়ফ্রেন্ডের বা বিয়ে করে যে সংসারটা পেতেছে না, টেপির এইরকম ধরনের সংসার চাই, এইরকম একদম লোন তুলবো, জিনিস ঘর দুয়ার সাজিয়ে ফেলবো, আর লোকের সামনে একদম বরের সঙ্গে জড়া জড়ি চুমা চাটি বুক ঘষা ঘষি করে ভিউজ কামাবো, সেই টাকা দিয়ে সমস্ত কিছু শোধ করে ফেলবো। মানে এখন নোংরামিতে ভরে গেছে। তো চলো স্কিপ করো না, দুটোকে নিয়েই চটকাচটকি করেছি, কারণ দুটোই একই ক্যাটাগরির আমার কাছে। আমি বলছি না যে তোমাদের সবার কাছে যে এরকম হবে, আমার কাছে, কারণ এরা সোশ্যাল প্ল্যাটফর্মটাকে একটা নোংরা ক্ষেত্র বানিয়ে রেখেছে। নোংরামি যত দেখাবো তত ইনকাম করব। নোংরামি, নোংরা চলো, নোংরা ঘাটি, নোংরা ছড়াই, নোংরা দেখায়, নোংরা, হ্যাঁ নোংরা, চলে গেছে একটা নোংরা ইতর, একটা দুধের শিশুকে ফেলে রেখে অন্যের বাচ্চার দিকে ক্যামেরা করিস। এই টেপি, নির্লজ্জ বেহায়া, অন্যের ওপর যখন অন্য বাচ্চার ওপর যখন ক্যামেরা ফেলিস লজ্জা করে না? তুই যে একটা এরকম দুধের বাচ্চা ফেলে রেখে বিয়ে বাড়ি খেতে গেছিস, তোকে কোন মুখ নিয়ে ওরা নেমন্তন্ন করেছে কি জানি? ওদের মান সম্মান নেই মনে হয়। যদি কোনো মানি পরিবার হতো না, তোদেরকে নেমন্তন্ন করতো না, কারণ তোরা যেখানে যাবি সেখানেই কেচ্ছা কেলেঙ্কারি করবি। আর পুরুষ দেখলে তো তুই স্থির থাকতে পারবি না। আর বিয়ে বাড়িতে কত রকমের লোক আসবে, আর সাজ পোশাকগুলো তো করছিস, কি কচিপানা কি কচিপানা, একদম ফুলকুলুচি হয়ে গেছে। চলো তারপরে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। একদম কচি উপরে কুদু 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 টেপির এখন আবার হাতে মেহেন্দি, তার হাত ভেঙে গুঁড়িয়ে দেবো একবারে, হাতটাকে ভেঙে গুঁড়িয়ে রেখে দেবো ওই হাতে। তো বাচ্চাকে ওই হাত দিয়ে ভাত খাওয়ানো উচিত ছিল। নির্লজ্জ বেহায়া হাতে মেহেন্দি পরে বসাচ্ছে। বাচ্চাটাকে কোনোদিন অ ক খ লিখিয়েছিস ওই হাত দিয়ে? তোর ওই হাতগুলো অকেজো হাত, ওই হাতের কোনো কাজ নেই, বুঝেছিস? আর এই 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 অপদার্থদের বিয়ে বাড়িতে নেমন্তন্ন করেছে যারা, তারা কিরকম? তোমাদের লজ্জা করে না এদেরকে নেমন্তন্ন করেছো? হ্যাঁ, হাজারো মানুষ তোমাদের দেখবে, তোমাদের সুখের জীবনটা এই মানে অপদার্থের জন্য কালিমা লিপ্ত হবে, কালি কালি হয়ে যাবে। তোমার বউ সামলে রেখো, যার বিয়ে হচ্ছে তাকে বলছি, এর সঙ্গে বেশিক্ষণ মিশলে এও একটা প্রেমিক ধরিয়ে দেবে, জানতেও পারবে না। চলো স্কিপ করো না। मेहंदी है रचने वाली, हाथों में गहरे लाली, कह सखिया अब कलिया हाथों में खिलने वाली है, इस मन को जीवन को कई खुशियाँ मिलने वाली है।
मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली, कह सखियां अब कलियां हाथों में खिलने वाली है, तेरे मन को जीवन को नई खुशियां मिलने वाली है। ओ हरियाली बन्नो ले जाने तुझको भुइया, आने वाले हैं सैया, आवेंगे आके भैया, गूंजेगी शहनाई अंगनाई अंगनाई। मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली, कह सखियां अब कलियां हाथों में खिलने वाली है, तेरे मन को जीवन को नई खुशियां मिलने वाली है।
খুশিয়াঁ মিলনে ওয়ালি হ্যায়। আমি গান একটু ভুল করি ঠিকই, কিন্তু কুতে কুতে গিয়ে ফেলি। আচ্ছা যাই হোক, গুড আফটারনুন ফ্রেন্ডস, জয় শ্রীমতী, সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, ফোনের প্রবলেম কিছুটা আমি মিটিয়ে ফেলেছি। আজকে বিকেলের মধ্যে মনে হয় একদম ফিনিশ হয়ে যাবে। তাই 4 দিন তো টানা 4 দিন আমি কোনো ভিডিও দিতে পারিনি। তা তোমাদের কালকে আমার লাইভে বারবার ডিমান্ড আসছিলো যে টেপির মেহেন্দির ভিডিও করো, সীমাদি টেপিকে নিয়ে মেহেন্দির ভিডিও করো। তা টেপি দেখলাম আজকের ভিডিওতেও কালকে ওর ওই রীতা দু হাতে মেহেন্দি করে একদম টেপির লালসা, রীতা দু হাতে মেহেন্দি করেছে, আমি করতে পারলাম না, মা, আমি করতে পারিনি, আমার মেহেন্দি করা হলো না, আমার মেহেন্দি চাই দু হাতে। তাই রীতার দেখা দেখি এখন টেপিও আর এক হাতে মেহেন্দি করবে ডিসাইড করে নিয়েছে। তাই একদম কচি টেপি একবারে ফুলকো লুচি হয়ে গিয়ে বিয়েবাড়ি অ্যাটেন্ড করছে। তা বলছে কি, টেপির অভিজ্ঞতা সব থেকে বেশি। আমি কথাটা বললে একটু খারাপ লাগতে পারে তোমাদের। দেখো, আমরা জানো তো স্বাদ খাওয়ার সময়, বিশেষ করে স্বাদের সময়, এটা আমি কুসংস্কারই বলছি, তবু টেপির ক্ষেত্রে এটা কুসংস্কার হবে না। অন্যের ক্ষেত্রে কিছু জিনিস হচ্ছে কুসংস্কার, সেগুলো এখনকার বর্তমান যুগে একদমই কেউ মানে না। যেমন প্রেগনেন্সিতে যদি তোমার প্রথম বেবি কোনো মতে মিসক্যারেজ হয়ে যায় বা না থাকে, সেক্ষেত্রে স্বাদ বা সেমন্তন্ন খাওয়ার সময় বিশেষ করে ওই তাকে ওই যে পাঁচটা এ যে আশীর্বাদ করে, তাকে তার ভিতরে আশীর্বাদ করতে দেয়া হয় না বা হতো না, একটা সময় হতো না। আবার যেমন বিয়ে বাড়িতে দেখবে যখন চাল কোটা হয় তখন যারা স্বামী মারা গেছে তাদেরকে দিয়ে ওই চালটা কোটানো হয় না, চাল কোটা, হলুদ কোটা যেগুলো। তো এটা কিন্তু আমি মানিনি। আমার শাশুড়ি, আমার শ্বশুর মারা যাওয়ার পর কিন্তু অর্কর বিয়ে হয়েছে। তোমরা বিয়ের ক্যাসেট মনে হয় দেখোনি, কিন্তু কিছু কিছু ভিডিও মনে হয় আমার ফেসবুকে দেওয়া আছে, সেখানে দেখবে আমার শাশুড়ি কিন্তু নিজে হাতে চাল কুটেছে, কারণ আমার তখন কিন্তু শাশুড়ি শ্বশুর মারা গেছেন। তারপরেও আমি আমার শাশুড়িকে দিয়েই সব কাজ করিয়েছি, কারণ ওনার বড় সাধ ছিল, ওনার নাতির ঘরে পুঁতি। হয়তো অর্কর বিয়েটা না এই কারণেই হয়তো তাড়াতাড়ি করে হয়ে গেছে, এইগুলো আমাদের হাত ছিল না। কারণ সত্যি শর্মির ফ্যামিলি ভীষণ স্মার্ট, স্ট্যান্ডার্ড। আর আমাদের তো মোটামুটি আমাদের দুটো পরিবারের খুব অ্যাডজাস্টমেন্ট সুন্দর, বা বলতে পারো দুটো পরিবারের একদম ভালো, সুন্দর, গুড ফ্যামিলি। তা সেখানে এরকমভাবে বিয়ে হবে আমরা নিজেরাই ভাবতে পারিনি, কিন্তু কোথাও না কোথাও ভগবানের মর্জি থাকে। দেখো কী বলতে কি বলছি একটু বলে নিই, কারণ আমার শ্বশুর বেঁচে থাকতে আমার শ্বশুরের খুব সাধ ছিল, হয় মাম্পির বিয়ে দেখবে নয় অর্কর বিয়ে দেখবে, কারণ সুব্রত মজুমদার বা বংশের বড় ছেলে, আর আমার ছেলে মেয়েও কিন্তু বড়, বাড়ির বড়ই মোটামুটি, না ওর মাম্পির থেকে বড় আছে, তাদের বিয়ে হয়েছে মেয়ের ঘরে, কিন্তু ছেলের ঘরে মাম্পি অর্কই বড়। খুব ইচ্ছা ছিল, কিন্তু এখন মডার্ন যুগ বলে শ্বশুর সেভাবে বলে উঠতে পারিনি। আর যেহেতু মাম্পির পড়ার প্রতি বেশি ফোকাস ছিল, মাম্পি একটুখানি অন্য লাইনে যাবে, অন্যরকম পড়াশোনা করবে, আমার ইচ্ছা সে জায়গায় সাহস করে বলে উঠতে পারিনি যে মাম্পির বিয়ের কথা। আর মাম্পি কোনো সময় বিয়ের কোনো সিমটমও দেখা যায়নি ওর ভেতরে যে ওর বিয়ে করার তাগিদা আছে বা বিয়ে করার প্রবণতাটা বেশি, তা সেই কারণে হয়নি। কিন্তু ওদের হয়তো মনে, আমার শ্বশুর শাশুড়ির মনের সুপ্ত আশা, সুপ্ত বাসনা, প্রচুর সুপ্ত এই বাসনাটা চাপা রেখে দিয়েছিল।
কিন্তু মনে মনে হয়তো চাইতো, বলে না, কোনো জিনিস তুমি যদি মন থেকে খুব বেশি করে চাও দেখবা সে কাজটা হয়ে যায়। তো এখানে সেটাই হয়ে গেছে, হয়তো শ্বশুর শাশুড়ির মন থেকে বেশি চাওয়ার ক্ষেত্রে অর্ক শর্মি বিয়ে গেছে। কারণ শর্মিও কিন্তু ওর বাড়ির ছোটো মেয়ে আর অর্ক আমার বাড়ির ছোটো ছেলে। সে জায়গায় শর্মি যে এরকমভাবে অর্কর সাথে যেতে পারে না শর্মির ফ্যামিলি ভাবতে পারছে না অর্ক কোনোদিন এরকম কাজ করতে পারবে আমরা ভাবতে পেরেছি সত্যি করে। তো এখানটা আমি ভগবানের মর্জি বলবো। তো সেখানে আমার শাশুড়ি বেঁচে থাকাকালীন কিন্তু আমার ছেলে নিজে হাতে সমস্ত চাল কোটা, হলুদ কোটা, বউ বরণ, তারপরে হচ্ছে বিয়েতে নাতির কোলে একদম ঠাম্মির নাতিকে কোলে নিয়ে বিয়ের পুরো সমস্ত কাজ আমার শাশুড়ি নিজে হাতে করেছে। এইটা আমার কাছে সত্যি একটা পরম পাওয়া বা মাম্পি অর্ক শর্মির একটা বড় আশীর্বাদ যে ঠাম্মির চরণে ওরা হাত দিতে গেছে। বা আমার শাশুড়ি শর্মিকে লোহা বাঁধানো দিয়ে মুখ দেখেছে, মানে সোনার লোহা বাঁধানো দিয়ে আমার শাশুড়ির যেটা ছিল সেই সোনার লোহা বাঁধানোটা কিন্তু একমাত্র শর্মির কাছে আছে। এটা একটা ছোট্ট করে বললাম। তো এগুলো হচ্ছে বংশ পরম্পরা। আমার শাশুড়ির লোহা বাঁধানো কিন্তু আমার কাছে নেই। আমার শাশুড়ি আমাকে, কারণ আমাদের চারটে বউ বলে আমাদের চারটে বউকে সেম লোহা বাঁধানোর বাঁধিয়ে দিয়েছে, যে সোনা রূপো তামা আর ওই লোহা দিয়ে একটা যে তিন ইয়ে থাকে, সেটা আমি পড়তে পড়তে মুখ ভেঙে গেছিলো, মুখটা ভেঙে গেছে তার জন্য খোলা এখনও আছে আমার শাশুড়িটা। আর শর্মিকে একদম সোনারটাই দিয়েছে, সোনার যে লোহাটা উনি পরে থাকতেন সেটাই দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে ভগবানের আশীর্বাদ ওরা পেয়েছে শর্মি অর্ক। সত্যি ঠাম্মা দাদুর আশীর্বাদ পাওয়া এগুলো কিন্তু সত্যি সবার ভাগ্যে থাকে না। তো যেটা শর্মি অর্ক ঠাম্মির আশীর্বাদ পেয়েছে। তো এটা চলে গেল অর্কর গল্প। সেই রকমই বলছি, আমি মানি না, তবু টেপির ক্ষেত্রে বলছি। টেপি কিন্তু দুখানা বিয়ে করেছে, বিয়ে করার পরও একটা বড় টেকেনি। তা সেই জায়গায় টেপিকে দিয়ে যে বরণ ডালার এইসব যে সাজাচ্ছে, মানে এই যে বর এগুলোকে কি বলে, ডালা সাজাচ্ছে, ডালা বলে তো, হ্যাঁ, তো যেগুলো সাজাচ্ছে, হ্যাঁ, এর দাদার ঠাকুর না করুক, এই দাদার যেন ডিভোর্স না হয় বা দাদার বউ যেন আবার দাদাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে পরকীয়া না করে, কারণ এগুলো ভাইরাস, এগুলো চরমভাবে ভাইরাস। আমার একটা ছবি আমি বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়েছে, আমার একটা লাইক আছে একটা ছবিতে, সেটা মনে হয় ওই ছবিটা বোধহয় প্রায় 16 সালের, হ্যাঁ 16 সালের, 16 সালের ছবি লাইক, জানি না, I don't care, কোনো যায় আসে না, যার ছবি তারও যায় আসে না, পাগলি চুপ। তো যাই হোক, আমি তো এটা নিয়ে মানে কারোরই কোনো আমাদের অসুবিধা নেই। তো এই যেটা আমি বলতে গেলাম যে এই ভাইরাস, এগুলো অ্যাকচুয়ালি ভাইরাস। তাই এই টেপি যেখানে আছে, টেপির এই ভাইয়ের উচিত টেপির ভাইয়ের বউকে সামলানো, মানে যার বিয়ে হচ্ছে। কারণ দেখো, তুমি এমন মেয়ের হাত দিয়ে সব কিছু করাচ্ছ বা তাকে এসছে সে, তুমি তাকে বারবার দেখতে পাচ্ছ চোখের সামনে, তুমি যাকে দেখবে ঠিক সেও কিন্তু তার মতনই হয়ে যাবে। এগুলো আমি মানি, তুমি মানছো না তো আমি মানি, কিন্তু কিছু জায়গায় আছে এরকম প্রবলেম আসবেই আসবে, আসবেই আসবে। কারণ এই টেপি দুটো বিয়ে টেকাতে পারেনি, দুটো বর রাখতে পারেনি, তিনখানা প্রেমিক, দুটো বর তিনটে প্রেমিক, মুখের কথা না কিন্তু। তুই সরে যা না, আয়। ও আসবে না এখন, বিশাখার সাথে ইয়ে করবে। বিশাখা ঢুকে গেছে, আমি শুনতে পাচ্ছি হাঁড়ি কুড়ি টুকুস টাকুস আওয়াজ।
ঠিক আছে, গেটটা দিয়ে দাও, তাহলে মাসিকে বলছি খেতে।
খেতে এখন দিতে হবে না, ওর মতো দেবে। তুই ও ওর মতো হাঁটা চলা করুক, ও কি সেই জুবুতুবু হয়ে যাবে নাকি? তো সেই ওই কারণে ওই শুভ কাজে, ওই শুভক্ষণে, শুভ জায়গায় এই টেপিকে না রাখাই ভালো। টেপি যেন কোনো কারোর বাচ্চার দিকে না তাকায়, টেপি কারোর বিয়ের দিকে যেন না তাকায়। টেপি হচ্ছে একটা খারাপ মা। দেখো সাধলে ঢুকবে না, আমি জানতাম ওকে সাধলেও ঢুকবে না, নিজে থেকে ঢুকবে। টেপি না একটা ভালো মা, না একটা ভালো বউ, না ও কোনো শুভ কাজে যাওয়ার কোনো অধিকার আছে আমার কাছে। তাই আমি এটা আমার ব্যক্তিগত প্রস্তাব, এটা আমার ব্যক্তিগত কথা, আমি কারোর উপর চাপিয়ে দিচ্ছি না যে এটাই হওয়া উচিত। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যদি বিধবা মানুষকে শুভ কাজে না রাখতে পারি, আমরা যদি মিসক্যারেজ মানুষকে কোনো সেমন্তন্ন শুভক্ষণে যেখানটায় আশীর্বাদ করা হয়, যেখানে সেমন্তনের ভাত খাওয়া হয়, সেখানটা যদি আমরা না রাখতে পারি, তাহলে এই দুটো বিয়ে করে টেকাতে পারিনি, তাকে শুভ বিবাহের কাজে কি করে রাখা যায়? আর আমি তার থেকেও বড় ব্যাপার, আমি যখন ভিডিওটা দেখছি আর ভাবছি টেপির নিজস্ব কোনো লজ্জা নেই, বা টেপির মা বা যেখানে গেছে, এই যে টেপি গায়ে পড়ে পড়ে কেমন যেন একদম ল্যাকোয়ার মতো, মানে ল্যাকলার মতন একবারে, সেই যেন মানে কি ওটাকে কি বলতে পারবো, ছ্যাঁচড়া, ছ্যাঁচড়ার মতো গায়ে পড়ে পড়ে কথা বলা। ধরো একটা বিয়ে বাড়িতে মোটামুটি ওরা কথা বলছে বোঝা যায়, আর টেপি জোর করে সবাইকে দিয়ে কথা বলাচ্ছে, ক্যামেরাটা নিয়ে চলে যাচ্ছে, তাদের ইচ্ছা নেই তারপরেও তারা সেই মানে ক্যামেরায় আসতে হচ্ছে, যেহেতু রিলেটিভ, মাসি, ওই পিসি হোক বা মাসি হোক যেই হোক, মামার বাড়ি মানে পিসি, পিসির মেয়ে নেমন্তন্ন করেছে আর এসেছে, সে জায়গায় আমি দেখি না, না রীতাকে দেখি মন খুলে ক্যামেরায় আসতে, না ওদের ফ্যামিলির কাউকে কাউকে দেখি না। একদম মানে ওরা একটু ওদের মতন, মানে দরকার নেই তোর ক্যামেরায় যাওয়া, তুই যতই বড় সেলিব্রিটি হোস তোর ক্যামেরায় যাওয়ার দরকার নেই, কিন্তু তোর ক্যামেরায় যাওয়া মানে এই আমাদের বিয়ে বাড়িতে হাজার লোক গালাগালি করবে, হাজার লোক এই বিয়ে বাড়িটায় গালাগালি করবে, আর আমার বউটাকে চিনে যাবে, আমাকে চিনে যাবে, আর সবাই বলে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই টেপির দাদা, ওই যে ওর টেপি, হ্যাঁ হ্যাঁ ওই যে ওই টেপি, টেপির দাদা গো, যে টেপি দুখানা বিয়ে করেও টেকাতে পারেনি, যে টেপির ছোট্ট একটা বাচ্চা ফেলে এসছে, 2.5 বছরের বাচ্চা ফেলে প্রেমিকের হাত ধরে পালিয়ে গেছে গো। হ্যাঁ ওই টেপি, ওই দেখো ওই টেপির দাদা যাচ্ছে, ওই টেপিরই তো মামার ছেলে এটা, আর এই যে মামার ছেলের বউ, হ্যাঁ দেখো গা কোন দিন এই মামার ছেলের বউ মামার ছেলেকে ছেড়ে পালাবে। এদের মধ্যে যা নোংরা এরা, মানে অ্যাকচুয়ালি এদের পরিচয়, এদের ক্যারেক্টার, এদের ইয়েটা সকলের সামনে উঠে যাচ্ছে। কি করে আমার তো মনে হয় যদি টেপির মামার বাড়ির মানে লোকরা ভদ্র হতো না, ওর মাকে বারণ করে দিত যে টেপিকে অন্তপক্ষে বিয়েতে এনো না, কারণ রিসেন্ট টেপির সেকেন্ড কেচ্ছা বেরিয়ে গেছে যে সেকেন্ড হাজবেন্ডকেও ছেড়েছে, একটাকে ডিভোর্স দিতে পারেনি, তার মধ্যে আবার সেকেন্ড বেরিয়ে গেছে। তার জন্যে বলছি বারবার সবাইকে, প্লিজ তোমরা ওকে এনো না। ও দেখো যতই হোক কত পরিচিত মানুষ আসবে, প্লিজ ওকে এনো না তোমার আমাদের বিয়ে বাড়িতে। তুমি আসো পিসি, তুমি আসো, তোমার তো আর ক্যামেরা ম্যামেরা নিয়ে অত ঝামেলা নেই, তুমি আসো, কিন্তু ওকে এনো না। কারণ দেখো ওকে যদি এরা ভদ্র হতো তাহলে এটাই করতো, কিন্তু এরাও ভদ্র না, এরাও তো ওই ক্লাসের কাছাকাছি কিছুটা, তাই না? হ্যাঁ আমি ঠিক বলেছি না? তোমরা সত্যিকার বলো তো আমার কথাগুলো ঠিক, যে তোমাদের ফ্যামিলির ভেতরে যদি এরকম কেউ কেচ্ছা কেলেঙ্কারি করতো তাকে তোমরা তোমাদের বিয়েতে কোনো বাড়ির শুভ কাজে ইনভাইট করতে? কারণ যেখানটায় 10টা মানুষ আসবে, যেখানে 10 রকম লোক আসবে, সেখানটায় ও ধেই ধেই করে ঘুরে বেড়াবে লোকের সামনে সামনে, যেখানে দুটো বর আর একটা বাচ্চা ফেলে আসা মহিলা কি করে মুখ দেখায়, কি করে? নিজেদের তো একটা বিবেকের ব্যাপার আছে, তাদেরও তো একটা মান সম্মান ব্যাপার আছে, তারাও তো নিজে থেকে ফিল করবে যে আমি যাচ্ছি তো যাব কি করে, মুখটা দেখাবো তো দেখাবো কি করে। কোনো তো মানে লজ্জা শরম থাকা উচিত, তাই না? লজ্জা, ল বর্গীর জয় জয় আকার, লজ্জা তো থাকা উচিত না? কোনো লাজ লজ্জা ঘেন্না কিছুই নেই, কিছুই নেই, না আছে লজ্জা না আছে শরম। যেমন এখন বর্তমান সময় যাচ্ছে, যত লাজ লজ্জা শরমকে সরিয়ে রাখবা তত তুমি ভিউজ পাবা, তত তুমি ইনকাম করবা। তো এই টেপিও লাজ লজ্জা নিজেকে তো একদম বিক্রি করে ফেলেছে, লাজ লজ্জা শরম একবারে সব ধুয়ে মুছে শেষ করেছে। আর একটা নতুন সংসার দেখছি মারিয়ার।
মনেই হচ্ছে না যে ওদের বিয়ে হয়েছে, মনে হচ্ছে যেন দুজনে লিভিংয়ে রয়েছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন দুজনে লিভিংয়ে রয়েছে। এখন মানুষকে এই রকম ধরনের জীবনযাত্রা করাও শিখিয়ে দিচ্ছে। দেখো, বিয়ের পরেও নিজের ভেতরে কোনো চেঞ্জ আসবে না। আমি যেমন আগে আইবুড়ো ছিলাম, আইবুড়োই থাকবো, আর আমার বর যেমন প্রেমিক ছিল, প্রেমিকই থাকবে, কিন্তু একটু আলাদা হবে। আগে আমি আমার বাপের বাড়ি ছিলাম, এখন আমি আমার নতুন যাকে বর বর বলছি তাকে নিয়ে একটা ভাড়া বাড়িতে উঠেছি। সেখানে মোটামুটি সমস্ত সাজিয়ে গুছিয়ে নিয়ে দুজনা থাকবো। কারণ মন না পোষালেই আবার ছেড়ে চলে যাব, ডিভোর্স। মন তো একটা সময় উবে যাবে, কারণ আমরা তো খেলা খেলছি, ছেলে খেলা, তাই না? ছেলে খেলা, রান্নাবাটি খেলা। এই রান্নাবাটি খেলতে খেলতে যেদিন মন উবে যাবে সেদিন সব ছেড়ে ছেড়ে চলে যাব। মানে অখাদ্য মতো। আমি একটাই কালকে রাতের ভিডিওটাই দেখলাম শুধু, যে ওর, তাছাড়া দেখেছি না, একদম দেখিনি বলা একদম মিথ্যা কথা হয়ে যাবে। ছাড়া ছাড়া যেদিন বিয়ের ভিডিওটা দিয়েছে, ওই যে ওর গাড়িতে চুল শাড়ি পরেছে, শাড়িরও একটা কাহিনী, ফুল চুল বাঁধারও একটা কাহিনী, মেকআপ করার একটা কাহিনী, ওদের সব হয়েছে। বিয়ে বাড়ির ভালো কাপড় জামা ম্যাচিং ম্যাচিং শাড়ি টাড়ি কিনেছে, বিয়ের কেনাকাটা করেছে, সেগুলো ভিডিও করেছে, রেজিস্ট্রি অফিসে গিয়ে মালা বদল করেছে, সেখানে রেজিস্ট্রি হয়েছে, সেগুলো ভিডিও করেছে, কিন্তু পালিয়ে গিয়ে বিয়ে করেছে। মোটামুটি এটা পালিয়ে গিয়ে বিয়ে, কাউকে জানায়নি, এগুলো সব লুকিয়ে। কিন্তু বিয়ের পরই এসে বললো আমরা বিয়ে করে নিয়েছি, দেখো আমরা বিয়ে করে চলে এসেছি। কারণ এগুলো হট টপিক, এই বিয়ে হওয়া, নতুন সংসার পাতা, তারপরে এই যে সংসার কেমন চলছে, এই যে প্রতিদিন ও কিছু না কিছু করে সাজাচ্ছে, আর এই যে ঘর দোর গোছানো সাজানো, ওর জীবনে কেমন করে নতুন কি ঘটতে চলেছে, এটা মানুষের কিউরিসিটি প্রচুর, মানুষ দেখতে ভালোবাসে। তার মধ্যে তো ওই মোনা মোনা দুধগুলো নিয়ে গিয়ে বারবার মারিয়া তার ওর বরের গায়েই ফেলছে। না না না, ওটা প্রেমিক না, রেজিস্ট্রি করা বিয়ে, সে গিয়ে গিয়ে ওর বরের উপরেই ফেলছে। সেগুলো দেখে তো চোখেরও শান্তি অনেকে নেবে, তাই না? মারিয়া একবার ক্যামেরা অন করেই দুধু ঠিক করছিল, ভিডিও করে ফেলেছে, মানে ব্রা ঠিক করছিল, সরি সরি। সেটা আবার ঠিক কাটিয়েছে কাকে দিয়ে? সোমনাথকে দিয়ে। আর সোমনাথও মারিয়াকে দেখলেই পালিয়ে পালিয়ে বেড়াতো, কারণ সোমনাথ মারিয়া মন্দিরা ছাড়া অন্য কারোর দিকে তাকাতো না। আর মারিয়া ওই গোদা গোদা মামগুলো নিয়ে গিয়ে বারবার সোমনাথের গায়ের মধ্যে ঢলে ঢলে পড়তো, যেটা সোমনাথ একদম পছন্দ করতো না। কিন্তু মারিয়াকে তো শিখিয়ে দিয়েছিল মন্দিরা যে দেখ আমি রাহুলকে নিয়ে এসে তুই একটু তোর জামাইবাবুর সঙ্গে একটু যা ঘষাঘষি করে নে। এগুলো আমি কিন্তু জোকস করছি, জামাইবাবু শালির এরকম আদর ভালোবাসা হতেই পারে। জামাইবাবুর বুকের ওপরে শালি উঠবে না, আর শালির বুকের ওপরে জামাইবাবু আসবে না তা হয় না।
রান্না কি হবে?
আলু পোস্ত, প্লেন আলু পোস্ত, আর ডাটা আছে না, ওই বড় ডাটা, ওই যে লাল কি ওটা দিয়ে বললো ডাল।
হুম। কই? ও হ্যাঁ।
মটরের ডাল।
হ্যাঁ, যে কোনো ডাল করো।
বলছি আমি মাইনেটা দিতে পারবো?
এখন কি করে দিতে পারবে? দাদা তো সবে বাড়ি এলো, তুমি বলে গেছো আগে?
তা অল্প কিছু হলে আমাকে।
সবারই জ্বালা বন্ধনের কিস্তি। সত্যিকারের এই বন্ধন টন্ধন যারা নেয় না, আমিও নিয়েছি না, আমি সাধু না, নো নো নো, আমি একদমই সাধু না, এটা আমারও ছিল। আর মারিয়ারা সব থেকে বেশি এই লোন টোন নেওয়ার, আমার মনে হয় মারিয়ার মা বেশ মোটা টাকার লোন তুলে দিয়েছে, যে কারণে বেশ সব একসাথে ওদের সাজানো গোছানো দেখছে, এগুলো করব, বর বউ মিলে ভিডিও করব। আর ওর মা সমিতি ভালো সমিতি করে নানান রকম, আর ওদের ভেতরে ওদের যে ইয়ে আছে, ওদের কাস্টের মধ্যেও কিন্তু একটা আলাদা করে লোনের ফান্ড আছে, সেগুলো পায়। তা যাই হোক, মারিয়ার মা বেশ ভালো টাকার লোন তুলে মেয়েকে একদম হাতে দিয়ে দিয়েছে। আর এরকম মেয়ে ঝাকাস করে ঝাকাস করে এসি থেকে শুরু করে সব নিয়ে ঘর দুয়ার সাজিয়ে একদম বর বউ মিলে। এটা হচ্ছে লোকজনকে খাওয়াতে হলো না, দাবাত দিতে গেলে তো প্রচুর লোককে খাওয়াতে হতো, পয়সা করে যেত। আর সেই জায়গায় সেই পয়সাটা দিয়ে মেয়ের হাতে তুলে দিল, মেয়ে গিয়ে খাট, এসি আর ঘরের জিনিসপত্র যা যা লাগে করবে। আর এমনি একটু উড়নচণ্ডী টাইপের তো, মন হলো হোটেল থেকে এনে খেয়ে নিল, মন হলো, ওদের কোনো যায় আসে না, না কোনো যায় আসে না। মন এটা করলে মন করে নিল, আবার রাঁধতে ইচ্ছে করলে দুনিয়ার রান্না করে ফেললো, আবার মন নেই আজকে এটা খাবো না এটা করে নিল। মানে ওরা হচ্ছে বিন্দাস টাইপের। আর এই বিন্দাস লাইফ দেখতে এখনকার মানুষ, কিছু মানুষ ভালোবাসে ওদের ক্যাটাগরির। তোমার হচ্ছে কি যেন বলতে গেছিলাম, তো সেই জায়গায় মারিয়ার মা যদি লোনও তুলে দেয় তাতেও অসুবিধা নেই। মারিয়ার এখন বর বউ দুজনে মিলে ইউটিউবে ভিডিও করছে, আর কাপল ভিডিও দেখতে, এগুলোকে বলে স্বামী স্ত্রীর ভিডিও দেখতে। স্বামী স্ত্রী যেমন একটু জড়াজড়ি করবে, একটু টানাটানি করবে, একটু ঘষাঘষি করবে, এই জড়িয়ে জড়িয়ে ধরে রিলস বানাবে। আর যেমন সাধন সাথী ছিল, মোটামুটি তোমার সিনেমার লাইফটা, যেটা সিনেমার লাইফ দেখতে, সেটা এখন রিয়েল লাইফে ওদের সমস্তটা, ওদের বেডরুমে ওরা খাটে কীভাবে দুজনে জড়াজড়ি করে ঘুমাবে, ঘুম থেকে কীভাবে উঠবে, ঘুমের ঘোরে কী হলো, সবটাই তোমরা মোটামুটি লাইভ টেলিকাস্টের মাধ্যমে দেখতে পাবা। ক্যামেরা খুলেই ঝগড়া করবে, ক্যামেরা খুলেই চুমু খাবে, ক্যামেরা খুলেই আদর করবে, ক্যামেরা খুলেই হচ্ছে বাজার হাট তো করবেই, ক্যামেরা খুলেই সব, মানে ও হাফ গল্প করবে তো ও হাফ করবে, ও হাফ করবে তো ও হাফ করবে। তো এই নোংরামি অ্যাকচুয়ালি পার্সোনাল লাইফ বা সংসার জীবনে যে শুধু আমরা মানুষকে ভালো কি করে ম্যানেজ করা শেখাবো, কি করে সুন্দর করে একটা সংসার জীবন দেখাবো তা না, সবটাই হচ্ছে নোংরার খেলা। আর নোংরা খেলা যত হবে তত মানুষ দেখতেও পছন্দ করবে, তত মানুষ ভিউজও দেবে। যেমন দেখো, ভালো ভিডিওতে ভিউজ আসবে না, কিন্তু ঝগড়ার ভিডিওতে বেশি ভিউজ আসবে। ভালো ব্লগাররা দেখো সেই ভিউজ পাবে না যেটা মারিয়ার ওর হাজব্যান্ডের সঙ্গে নোংরামি করে ভিউজ পাবে। দেখতে থাকো।
চলো আমি ভিডিওটা এতটুকু রাখছি আজকের, এখনকার ভিডিওটা এতটুকুই রাখছি, কারণ আমার বাড়ি মানেই হচ্ছে চারিদিক থেকে পিঙ্কি পিঙ্কি, মানে আমার চিন্তা। বিস্কুটের এখন মাংস রান্না হবে, মঙ্গলবার, তার মধ্যে নিরামিষ, ফ্রিজ থেকে মাংসটা বের করা হয়নি, ট্যাঙ্কি চালিয়েছে, জল পড়ে যাচ্ছে, মানে একটার পর একটা। তবুও আজকে স্টার্ট করলাম, আবার পিক ফর্মে আসতে আর একটা দুটো দিন টাইম লাগবে। সেই একদম ফাইটিং মুডে আসতে একটু সময় লাগবে, কারণ একটুখানি অন্য মুডে ছিলাম, মানে মুড অন আর অফ। আমি আবার ভীষণ মানে যদি কোনো অন্য মুডে থাকি, আমি এই মুডে আসতে একটু সময় লাগে, আবার যখন এই মুডে আসি তখন অন্য মুডে যেতে সময় লাগে। তো এখন আমি অন্য মুড থেকে আবার এই মুডে আসছি, মানে আমার একটু সময় লাগবে। তবে আমি বিন্দাস আছি, বিন্দাস, don't worry. কিচ্ছুকে নিয়ে আমি ভয় পাই না, কাউকে নিয়ে আমি ভয় পাই না, নো ওয়ে, কোনো ব্যাপার না। আর আমি আমার লাইফ ভীষণ বিন্দাস প্রকৃতি, বিন্দাসভাবে কাটাই, আর তোমাদের চোখের সামনে সুন্দরভাবে। কিন্তু হ্যাঁ, কিছু জিনিস আছে যেগুলো আমি ওপেন করতে চাই না, সেটা আমি করব না। আর যেটা আমার পার্সোনাল সেটা আমার পার্সোনালি থেকে যাবে। No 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 no, না তাকে তুমি পাবে, না তোমার কাছে সে যাবে। আমার না মানুষকে জ্বালাতে আর রাগাতে খুব মজা লাগে, কেন জানি না, খুব রাগাতে আর জ্বালাতে মজা লাগে, খেলতে ভালো লাগে। তাড়িয়ে তাড়িয়ে খেলা বলে না, তাড়িয়ে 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 খেলা। তবে একটা জিনিস আমি যদি আমাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করা হয়, আমি মুখ তখন আর থামতে পারবো না, মনে হয় নিজেকে কন্ট্রোল রাখতে পারবো না। তখন কিছু জিনিস আছে আমি আউটবাস্ট করবই। আমাকে থামানো আর আমাকে নিয়ে নোংরা কথা বলা, হ্যাঁ, আরশকে নিয়ে আমাকে নিয়ে নোংরা কথা বলেছে, সেটা আমি আরশের ভিডিও দেখে জানতে পারলাম। আরশের ভিডিও দেখে আমি জানতে পারলাম যে এতটা নোংরা কথা আরশকে নিয়ে আমাকে নিয়ে বলেছে। ছাড়বো না। আর চলো ভিডিওটা এতটুকুই রাখি। মারিয়ার ভিডিওতে কিন্তু এখন বেশ এন্টারটেনিং আছে, যেমন টেপির ভিডিও নোংরামি, আর মারিয়ার ভিডিওতে আরেক রকমের নোংরামি দেখতে পারবা, ওটাও কিন্তু আরেকটা নোংরামি দেখতে পারবা। কারণ ওরা হচ্ছে নতুন বিয়ে করেছে, নতুন বিয়ের নতুন নতুন রোমান্স দেখবে আর সেগুলো ক্যামেরাতে তুলবে, মন চাও না চাও। মারিয়া তোমাদের এখন প্রচুর ভালো ভালো কন্টেন্ট দিয়ে যাবে। আর মারিয়া টিচার হচ্ছে মন্দিরা। মারিয়া মন্দিরার থেকে বেশ ভালো করে রপ্ত করেছে কোন কোন বিষয়গুলো ক্যামেরার সামনে তুলতে হয় আর কোন কোন বিষয়টা ক্যামেরার সামনে তুলে ধরলে ভিউজ ইনকাম করা যাবে, টাকা ইনকাম করা যাবে। মেহেন্দি হ্যাঁ রচনে, যেমন প্রো হচ্ছে টেপি, প্রো মন্দিরা, তেমনি pro max, ultra pro max হয়ে ফেরত আসছে আমাদের মারিয়া। মারিয়া এই দারুণভাবে, দারুণ একদম ঝাকাস। ওকে নিয়ে কিন্তু দারুণ মজা করে ভিডিও করা যাবে। তবে তোমরাও যদি একটু হাটকে টেস্ট পেতে চাও, মারিয়া অবশ্যই এখন তোমাদেরকে হাটকে টেস্ট দেবে। এবং মারিয়ার সংসার নিয়ে তো আমার অনেক কিছু বলার আছে, বহু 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 কিছু বলার আছে। দুজনে টিনেজ লাইফ কাটাচ্ছে, একদম আনম্যারিড লাইফ, কিন্তু ম্যারিড দেখিয়ে, মানে খাতা কলমে। এটা হচ্ছে ঠিক অনেকটা রন প্রীতির মতনই ওদের জীবনযাত্রাটা হবে। মানে মোটামুটি তোমরা বলতেই থাকবে শাখা পড়ো, পলা পড়ো, সিঁদুর পড়ো, শাখা পড়ো, পলা পড়ো, সিঁদুর পড়ো, শাখা পলা পড়ো, শাখা পড়ো, পলা পড়ো, সিঁদুর পড়ো। হিন্দু ছেলেকে বিয়ে করেছো, হিন্দু ধর্মের ছেলেকে বিয়ে করেছো, তার মঙ্গলার্থে তুমি একটু শাখা পলা সিঁদুর পরো। ও don't worry, don't care, না না কোনো কথা হবে না। তোমরা এগুলো বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো। তোমরা যত বলবে ততই তো আমি তোমাদেরকে ইগনোর করব, আর তোমাদের বিষয়গুলোকে আমি যত এড়িয়ে যাব তত তোমাদের কিউরিসিটি আমার প্রতি বাড়বে আর তত মানুষ আসবে। আমরাও তো জানি যদি আবার এখানে দেখো এখন এত দ্রুত ফাস্ট হয়ে গেছে যুগ, এখন তুমি তোমার ধর্মকে নাও ছাড়তে পারো, তুমি তোমার টাইটেলকে নাও ছাড়তে পারো। এখন মেয়েরা এতটা এগিয়ে গেছে বা মেয়েরা এতটা আপডেট হয়ে গেছে যে এখন যে বিয়ে করে স্বামীর টাইটেলে যেতে হবে তার কোনো মানে নেই। তুমি তোমার টাইটেল রাখতে পারো, স্বামী স্বামীরটা রাখতে পারে, তুমি তোমারটা রাখতে পারো। তুমি তোমার কাস্ট, যেটা ইচ্ছা করলে তুমি তোমার কাস্টের ভিতরেই থাকতে পারো, তুমি সেই রকমই জীবনযাত্রা কাটাতে পারো, কোনো ব্যাপার না। এখন ও হিন্দুর লাইফ হিন্দুর মতো কাটাবে, এ এর লাইফ এর মতো কাটাবে। এই নিয়ে কোনো মাথা ব্যথা কারোর, কারণ সময়টা পাল্টেছে।